শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে। যারা আসে যায়, হাসে আর চায়, পশ্চাতে যারা ফিরে না তাকায়, নেচে ছুটে ধায়, কথা না শুধায়, ফুটে আর টুটে পলকে, তাহাদেরই গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে। প্রতি নিমেষের কাহিনী আজে বসে বসে গাঁথিস নে আর, বাঁধিস নে স্মৃতিবাহিনী। যারা আসে আসুক, যা হবার হোক, যাহা চলে যায় মুছে যাক শোক, গেয়ে ধেয়ে যাক দুলোক ভুলোক প্রতি পলকের রাগিনী। নিমেষে নিমেষ হয়ে যাক শেষ বহি নিমেষের কাহিনী। ফুরাই যা দেরে ফুরাতে, ছিন্ন মালার ভ্রষ্ট কুসুম ফিরে যাসনে কুকুরাতে। বুঝি নাই যাহা চাই না বুঝিতে, জুটিল না যাহা চাই না খুঁজিতে, পুরিল না যাহা কে রবে যুঝিতে, তারি গহ্বর পুরাতে। যখন যা পাস মিটায় নে আশ, ফুরাইলে দিস ফুরাতে। ওরে থাক থাক কাঁদনি, দুহাত দিয়ে ছিঁড়ে ফেল দেরে নিজে আতে বাঁধা বাঁধনি। যে সহজ তোর রয়েছে সমুখে, আদরে তাহারে ডেকে নেড়ে বুকে, আজিকের মতো যাক যাক চুকে যত অসাধ্য সাধনী। ক্ষণিক সুখের উৎসব আজি, ওরে থাক থাক কাঁদনি। শুধু অকারণ পুলকে নদী জলে পড়া আলোর মতন ছুটে যা ঝলকে ঝলকে, ধরণীর পর শিথিল বাঁধন ঝলমল প্রাণ করিস যাপন, ছুঁয়ে থেকে দুলে শিশির যেমন শিরীষ ফুলের অলোকে। মর্মর তানে ভরে ওঠ গানে শুধু অকারণ পুলকে।